মাওলানা মুহাম্মদ বারিক ওয়াসাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিরাজুম মুনির। গৌসে আজম বমনে বেসরুসা মামা দাদে, কিবলাই দি মামা দাদে, কাবাই মামা দাদে। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা মাওলা নিজের বাড়ি ঘর ছেড়ে আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে মাওলা সকলে জান্নাতি বাগিচায় এসে দুইখানা হাত তুলেছি। মাওলা, কারো মা আছে বাপ নাই, বাপ আছে মা নাই। আজকের নেক দোয়ার বিনিময় সকলের আব্বা মাকে জান্নাতবাসী করে দিও। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াগার, আমরা বদগার, আমরা পাপী, ফের ভি তোর আখেরি নবীর উম্মত, উম্মতি হিসাবে হাত তুলেছি মাওলা। যার হাতকে তোমার দরবারে পছন্দ হয়, তার নেক দোয়ার বিনিময় সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপস্থিত সম্মানিত যোগ্য বিজ্ঞ উলামায়ে কেরাম, দূরদরাজ থেকে আগত দ্বীন ইসলাম দরদি আব্বাজানেরা, বাম পাশে বসে থাকা পর্দার আড়ালের মা এবং বোনেরা, সকলকে জানাই মন ভরা, দিল খুলে, অন্তর দিয়ে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসুন আমি এবং আপনারা মিলে আল্লাহ পাকের হাবিব তথা কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির ও নাজির জেনে গুম্বাদে খাজরার দিকে লো লাগিয়ে মহব্বতের সহিত একবার জোরে সোরে ভক্তি ভরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা। বক্সের সাউন্ড দেন, বক্সের সাউন্ডটা দেন। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। দরুদ শরীফ জানেন না নাকি? একবার জোরে জোরে শরীফ পড়ি। আল্লাহুম্মা ও আলা আলি সাইয়্যিদিনা। খোঁজ করিয়া রাখলো তারা তোমার কুঠরির সম্মুখে, নবী পাকের নূরের ঝলক লাগলো মোদের চোখেতে। জোরে বলি, একটু মহব্বতের জবান খুলে বলি সুবহানাল্লাহ। আজ নূরের ঝলক লেগে চোখ ঝলসে ওই নবীজির মোহাব্বতে দরুদ মুমিন পড় হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জোরে জোরে পড়ি ওয়ালা আলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরেকবার জোরে বলি তো সুবহানাল্লাহ। আপনারা শুনবেন? কারা কারা শুনবেন না হাত তুলেন তো দেখি। শুনবেন না? এত স্পষ্ট ভাষায় বললাম তবুও বুঝতে পারলেন না? মনে হয় দিলটা নাই আপনাদের এখানে। যদি শুনেন তাহলে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার সঙ্গে সবাই পড়বেন। আর যারা গেটে দাঁড়িয়ে আছেন ভাই, দয়া করে জোর হাত করে বলবো যে আপনারা বসে যান। খুব অল্প সময়ের মধ্যে অল্প কিছু আলোচনা আপনাদের সম্মুখে আলহামদুলিল্লাহ বলবো, তবে দয়া করে বসে যান, খুব ভালো হবে। না বসলে কেমন হবে? কিন্তু সবগুলো ধান হয় না বাবা, কিছু না কিছু পাতনা হয়। তো যারা পাতান তারা উড়িয়ে চলে যাবে, যারা ধান তারা থাকবে। তো আপনারা থাকবেন তো? কারা কারা থাকবেন একটু জোরে দেখান। সুবহানাল্লাহ, থাকবেন। যা থাকবে তো আছেই, আর আমার মা বোনেরা তো আছেই ইনশাআল্লাহ। এরা আজকেও আছে, কালকে যদি কেওয়ারি হয় সেখানেও থাকবে। যদি ফের গান হয় বিশ্বহরি তো ওখানেও যাবে এরা। শুনবেন, মহব্বতে শোনাবো, আমার সঙ্গে পড়বেন। ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, কে আসিয়াছে নবী গো তোমারে জলে ঘুরিতেছি নবী গো। একোটা কম করবেন, একো লাগবে না আমাকে, যেমন আছে তেমনই রাখবেন। কে আসিয়াছে নবী গো তোমারি জলে ঘুরিতেছি নবী গো তোমারি জন্যে। নবী তুমি কুলের শ্রেষ্ঠ, নবী তুমি কুলের শ্রেষ্ঠ, তুমি যে ধন্য ইয়া রাসূলুল্লাহ। সবাই বলবেন আমার সঙ্গে, জিকিরের মাধ্যমে গজলটা পড়ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যার জবান ভালো আছে জবান খুলে বলবেন। যদি গঙ্গা নাই এখানে, তাহলে দেখবো আমি মহব্বত আছে কিনা নবীর উপরে। ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হয় বাংলাদেশের কিছু লোক চলে এসেছে। সবাই পড়বেন ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসিয়াছে নবী গো তোমারই জন্যে, ঘুরিতেছি নবী গো তোমারই জন্যে। নবী তুমি কুলের শ্রেষ্ঠ, নবী তুমি কুলের শ্রেষ্ঠ, তুমি যে ধন্য ইয়া রাসূলুল্লাহ। কত ভালো লাগছে, একসঙ্গে পড়বো ইয়া রাসূলুল্লাহ। ঘুরিতেছে নবী গো পাগলের ভেসে, আর দয়া করে দিও দেখা এই মজলিসে। জোরে বলি, ঘুরিতেছে নবী গো পাগলের ভেসে, আর দয়া করে দিও দেখা আমাদের দেশে। ঘুরিতেছে নবী গো পাগলের ভেসে, দয়া করে দিও দেখা মোদের এই দেশে। ও নবী দেখব তোমায় নয়ন ভরে, ও নবী দেখব তোমায় নয়ন ভরে, দেখব প্রাণ ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এতগুলো মানুষের যদি এরকম আওয়াজ হয় কি করবেন আপনারা? আল্লাহু আকবার, জোরে পড়ি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যদি তুমি আসো নবী মোদের ভাঙা ঘরে, জোরে বলি, যদি তুমি আসো নবী মোদের ভাঙা ঘরে, বসতে দিব হৃদয়ে আসন বুকের ভিতরে।
যদি তুমি আসো নবী মোদের ভাঙা ঘরে, বসতে দিব হৃদয়ে আসন বুকের মাঝারে। নবী চরণ তোমার ধুয়ে দিব, নবী চরণ তোমার ধুয়ে দিব দুই নয়নের জলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিয়ামতের কহরতে দৌড়াইয়া ফিরিবে, আর বাপ বেটা সবই সেদিন পর হইয়া যাবে। ও কিয়ামতের কহরতে দৌড়াইয়া ফিরিবে, আর বাপ বেটা সবই সেদিন পর হইয়া যাবে। তখন তুমি ডাকো দিও নবী, তখন তুমি ডাকো দিও নবী উম্মতি বলে। ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে জোরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আর দুইটা ছন্দ পড়তে চাই বাবা। হয় যদি নবী গো আপনার দিদার, মরণের বেদনা থাকিবে না আর। খাস করে এই যে ইউটিউব চ্যানেলরা, এরা ভাইরা আমার এসেছে বহুত দূর দারাজ থেকে, এদের মহব্বতে এই গজলটা পড়ছি, তাড়াতাড়ি পড়ে নিব, তারপরে আগের দিকে যাব। হয় যদি নবী গো আপনার দিদার, মরণের বেদনা থাকিবে না আর, আসিবেন নবী গো মোদের লাগিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মারা যাবার পরে রাখবে না ঘরে, গোসল করাবে ঘরের বাহিরে। একবার জোরে বলি সুবহানাল্লাহ, মহব্বতে একবার দুরূদ পড়ি, তারপরে আগের দিকে যাচ্ছে। আল্লাহুম্মা সাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলি এ ভাই, আর একটু জোরে মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, মন ভরে যাবে ইনশাআল্লাহ। শোনাবো, তবে বসার সঙ্গে সঙ্গে একটু নিজেকেই আলহামদুলিল্লাহ আমাকেই পরিষ্কার হতে হচ্ছে, এই জন্য আপনাদের সম্মুখে আমি নাতগুলো পড়ছি। বাস এই দু একটা ছন্দ পড়ে তারপরে আগের দিকে যাব। অন্য বীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আরে প্রেম কইরাছেন মুসা নবী, আরে তোর পাহাড়ে গেলেন চলিও, প্রেমে কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলিও। ও কি খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে, মুসা নবী তো জ্বলে না। জোরে বলি, আর একটু জোরে। এ দাদা আপনারা শুনবেন? যদি শুনেন তো দয়া করে বসে যান, জায়গাগুলো খালি আছে তো, কেন কষ্ট পাচ্ছেন? আল্লাহু আকবার, এত সুন্দর জায়গা আছে, বসে যান মহব্বতের সহিত। প্রেমে তো মরে না, আরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, আরে নমরুদের ওই আগুনে পড়িও, প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, আরে নমরুদের ওই আগুনে পড়িও। ও কি আগুন হলো ফুল বাগিচা আগুন হলো, ফুল বাগিচা ইব্রাহিম নবী তো জ্বলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
মহব্বতে বলি, ইয়া রাসূলুল্লাহ। শুনবেন তো আপনারা? আলহামদুলিল্লাহ শুনবেন, কিন্তু মা বোনেরা শুনবে না মনে হয়। আলহামদুলিল্লাহ, এই জন্য এরা চলে যাচ্ছে।